Hello my cute army, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আর্মি, এটা আমার জীবনের প্রথম ব্লগ, তো জানি না কতটুকু কি হবে, তারপরেও করেছি। তো চলো আজকে একটু বাইরে ঘুরতে যাব। তো চলো যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চলে যাওয়া যাক। এই যে গাড়িতে উঠে সবাই চললাম। তো চলো প্রথমে একটু মন্দিরে যাব, তারপর আবার বাসায় ফিরে আসব। তো আর্মিরা সবাই সাথে থেকো এবং দেখতে থাকো। রাতে বেরোয়েছি তো অতটা ক্লিয়ার কোনো ভিডিও নিতে পারিনি, তারপরেও যতটুকু পেরেছি নিয়েছি।
ফ্ল্যাশ লাইটই জ্বালানো। তো প্লিজ। যাওয়া ফ্ল্যাশ জ্বালানো। ঠিক আছে, বাম সাইডে যাওয়া, বাম সাইডে একটা ভালো রাস্তা আছে।
ফাইনালি মন্দিরে চলে এসেছি।
বাম সাইডে না, ডান সাইড, ডান সাইড।
চলো মন্দিরের ভিতরটায় যাওয়া যাক। মন্দিরের ভিতরে ঢুকে দেখো কার সাথে দেখা হয়ে গেল। সে নিশ্চিন্ত ওখানে শুয়ে আছে। আমি তোমাদের ভাইয়াকে ডেকে ডেকে বলছি, দেখো কি সুন্দর নিশ্চিন্তে সে শুয়ে আছে, ওর কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নেই, তাই যেখানেই পারে সেখানেই শুয়ে থাকে।
মন্দিরের সামনে লোকের ভিডিও।
রাতে তো তাই তেমন কিছু দেখাতে পারি নাই মন্দিরের ভিতর। আর আসলে কিছু সমস্যার জন্য আমি আর তোমাদের ভাইয়া মন্দিরে উঠি নাই। তো পরবর্তীতে যখন দিনের বেলায় যাব তখন মন্দিরটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো মন্দির থেকে বেরিয়ে আমরা আবার বাড়ির রাস্তায় রওনা দিয়েছি। রাতের বেলায় ঘুরতে কিন্তু খুব ভালোই লাগে, খারাপ লাগে না। বাইরের পরিবেশটা আজকে আরও ভালো ছিল, কিন্তু দুঃখেরজনক বিষয় হলো কি, আমরা যাওয়ার সময় বৃষ্টিতে ভিজে গেছিলাম। একটু খারাপও লাগছে, বাট কিছু করার নাই।
হুম।
এখানে তোমাদের ভাইয়া আমাকে বাড়ির রাস্তায় নামিয়ে দিয়ে তার কিছু কাজের জন্য বাইরে গেছিলো। তো আমি ভাবলাম বাসায় যখন যাচ্ছি তো আমাদের বাসার রাস্তাটাও একটু ভিডিও করি। তো ভিডিও করতে করতে বাসার ভিতর চলে আসছি। আমি বাসার সামনে চলে এসেছি। এবার আমি দরজাটা খুলে রুমের ভিতর ঢুকবো। তো আর্মিরা ভালো থেকো সবাই, আর আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবে কিন্তু। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। ভিডিও কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবে না কেউ।